যারা আল্লাহর ওলির মাজারে আক্রমণ করছে, যারা শহীদ রইসুদ্দিনকে হত্যা করছে, যারা এইভাবে একের পর এক অন্যায়, অবিচার, জুলুম, হত্যা, গুম, খুন এবং অগ্নিসংযোগ জ্বালাও পোড়াও করে এই দেশটাকে দেউলিয়ার পথে নিয়ে যাচ্ছে, এদের সাথে আমরা কখনো এদেরকে সমর্থন দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আজকে এখানে অনেক অতিথিরা এসেছেন। আমার পরিষ্কার কথা হলো, আমরা যেদিকে যাব একদিকে যাব। মৌলা আলী আমাদের সাথে আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে বন্ধু আপনি বলে দিন, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। মনে বড় কষ্ট লাগে, আজকে কিছু ডাব্লিউ মার্কা মৌলবী আছে যারা বলে নবীর আদরের নাতি ইমামে হুসাইন নাকি কারবালার মাঠে যুদ্ধ করতে গেছে। আসলে কি যুদ্ধ করতে গেছিল নাকি দাওয়াতে গেছিল? এইভাবে যুগে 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 নবীর বংশকে ধ্বংস করে দেওয়ার জন্যে তারা উঠে পড়ে লেগেছিল। এই ধারাবাহিকতায় এখনো যারা বাংলাদেশে যারা আহলে বায়াতের ভক্ত এবং যারা সুন্নি, তাদেরকে মেরে ফেলার জন্য এক শ্রেণীর মানুষ ষড়যন্ত্র করছে। আমাদের ভৈরববাসীকে ওই সমস্ত ষড়যন্ত্রকারীদের কাছ থেকে সজাগ দৃষ্টি রাখতে হবে। হয়তোবা তারা আমাদের জানটা নিয়ে যাক, কিন্তু অসুবিধা নাই, কিন্তু আমাদের ইমান যেন তারা হরণ করতে না পারে। ভৈরববাসী আপনারা সজাগ থাকবেন। এবার সুন্নি যারা, আমরা কি এখন আলাদা আলাদা নাকি এক? আরো বড় করে বলুন, আরো বড় করে বলুন। কারা কারা এক একটু হাত তুলে দেখেন ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাওলা আলী সুন্নি কনফারেন্স, দাওয়াত ইমানি বাংলাদেশ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা সুন্নিরা কি দুই না এক? জীবনে বহুত ডাইনে বামে আমরা গেছি, এবার আমরা যেদিকে যাই একদিকে যাব। সামনে আইতাছে ইলেকশন, আইতাছে কিনা? যেহেতু 90টা মাজার যারা বাইঙ্গালাইছে, এদেরকে কি সমর্থন দেওয়া যাবে? কথা কন না কেন? যারা প্রকাশ্যে আমাদের রইসুদ্দিনকে প্রকাশ্যে মব ভায়োলেন্সে মিথ্যা অপবাদ দিয়ে মেরে ফেলেছে, শহীদ করে ফেলেছে, এদের সাথে কি ওই সমস্ত খুনিদের সঙ্গে কি আমরা ঐক্যবদ্ধ হতে পারবো? এখন আমরা কেন্দ্রীয়ভাবে আমরা এক হইছি, আমরা যেই দিকে যামু একদিকে যামু। আমরা এবার বুলেটের মাধ্যমে জবাব দিব না, এবার আমরা ব্যালটের মাধ্যমে জবাব দিব। কথা বলেন ঠিক না ঠিক?
বট বাহিনীরা সংখ্যায় অনেক অল্প, অনলাইনে তারা খুব গরম, এজন্য বোঝা যায় যে দেশটা দখল করে নিছে। ভৈরব গণ্যা দেখবেন 20 জন ডাব্লিউ নাই। কেমনে নাই? হেরা প্রতি বছরই দেখা যায় যে নির্বাচন করে যায় থেকে 13টা বুটফা, 6টা বুটফা, মানে পিসাব আছে কিন্তু ভোটার নাই, পিসাবের মুরিদ আছে কিন্তু ভোটার নাই। এটা আমরা জানি। সুন্নিরা যদি এখন যদি কম্বর গামছাড়া বাইন্দা ভৈরব যদি লাইমা জায়গা, ইনশাআল্লাহ জয়ের মুকুট আমরা নিতে পারবো। কথা বলেন ঠিক না? এখন আমরা কি আর আলাদা থাকবো না এক হব? যেদিকে যাবো একদিকে যাবো। কথা বলেন ঠিক না বেটি? যারা আল্লাহর ওলির মাজারে আক্রমণ করছে, যারা শহীদ রইসুদ্দিনকে হত্যা করছে, যারা এইভাবে একের পর এক অন্যায় অবিচার, জুলুম, হত্যা, গুম, খুন এবং অগ্নিসংযোগ জ্বালাও পোড়াও করে এই দেশটাকে দেউলিয়ার পথে নিয়ে যাচ্ছে, এদের সাথে আমরা কখনো এদেরকে সমর্থন দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আজকে এখানে অনেক অতিথিরা এসেছেন। আমার পরিষ্কার কথা হলো, আমরা যেদিকে যাব একদিকে যাব। মৌলা আলী আমাদের সাথে আছে না নাই? সংখ্যা 72 হইলই কি ইমাম আলী মুকাম কি হেরে গেছে? আমরা সুন্নিরা হেরে যাওয়ার জাতি নয়, আমরা সুন্নিরা বিজয়ের জাত। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী।